বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে
এবার বাংলাদেশের কোটা আন্দোলন নিয়ে কথা বলেছেন ভারতের মুখ্যমন্ত্রী মমতা। তাছাড়া কলকাতায় কিন্তু বাংলাদেশের কোটা আন্দোলনের বিষয় নিয়ে কিন্তু তারা মিছিলও করেছে। শেখ হাসিনার বিপক্ষে এবং পুলিশের বিপক্ষে মিছিল করেছে কলকাতার ছাত্ররা। বলা যায় বাংলাদেশের এই কোটা আন্দোলন কিন্তু ইতিহাসের সবচাইতে সেরা আন্দোলন হয়ে যাচ্ছে, কেননা প্রত্যেকটা দেশেই কিন্তু এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে সরকার কিন্তু অনেকটাই চাপে রয়েছে, কেননা কিছুতেই থামানো যাচ্ছে না ছাত্রদের, আন্দোলন চালিয়ে যাচ্ছে ছাত্ররা। এবারে বাংলাদেশের আন্দোলন নিয়ে কথা বলেছেন ভারতের মুখ্যমন্ত্রী মমতা। মমতা বলেন, আমি বুঝি না শেখ হাসিনা কেন ছাত্রদের এই আন্দোলন মেনে নিচ্ছে না। আমি মনে করি সে এটা ভুল করছে, হয়তো মোদির উস্কানিতে সে এমনটা করতেছে। তাই আমি বলবো, সে যদি ছাত্রদের পাশে না দাঁড়ায় তাহলে তাকে অবশ্যই পতন হতে হবে, সে আর দায়িত্ব পালন করতে পারবে না। এমন কথাই বলেছেন ভারতের মুখ্যমন্ত্রী মমতা।